আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটা অত্যন্ত রেনিয়ন একটি ব্র্যান্ড botslab, botslab-এর ইনডোর ডুয়েল লেন্সের camera. এটার পারফরমেন্স এবং রিভিউ প্লাস এটার আনবক্সিং থেকে ধরে ডিটেলস পর্যালোচনা করব এবং পারফরমেন্স নিয়ে কথা বলবো ভিডিওতে, এবং আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। চলুন শুরু করি এর বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে। এটার বিল্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটার কম্প্যাক্ট ডিজাইনটা যা ঘরের যে কোনো অংশে লাগিয়ে রাখলে মানানসই মনে হয়, এবং এর বিল্ড কোয়ালিটি বেশ শক্তিশালী দিয়ে তৈরি করা হয়েছে যাতে দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়। এখন আসি ফিচার এবং রেজুলেশনের দিকটা নিয়ে। রেজুলেশনের দিক দিয়ে এটা ফুল এইচডি থ্রি মেগাপিক্সেলের camera এবং পারফরমেন্স ফুল এইচডি পাবেন, হাজার আশি পিতে পাবেন, এবং এটা চকচকে পরিষ্কার ছবি দেখার জন্য একটা উন্নত এবং কম আলোতে, বিশেষ করে নাইট ভিশনে কম পরিষ্কার আলোতেও এটা দেখা যায় এবং ভিডিও ধারণ করতে সক্ষম। ক্যামেরাটি মাইক্রোফোন এবং স্পিকার বিল্ট ইন রয়েছে, যা দুই পাশ থেকেই টু ওয়ে টকে কথা বলতে পারে। স্মার্ট ফিচার হিসেবে botslab-এর এই ইনডোর ক্যামেরাটিতে আপনাকে মোশন ডিটেকশন এবং রিয়েল টাইম অ্যালার্ট প্রদান করে। যখনই কোনো সন্দেহজনক মুভমেন্ট শনাক্ত করে এটি আপনার মোবাইলের নোটিফিকেশন পাঠাবে, যাতে আপনি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারেন। এবার আমরা এটার আনবক্সিং ভিডিও দেখব, এর ভিতরে কি কি রয়েছে।
আমরা botslab-এর এই ডুয়েল লেন্সের ক্যামেরাটি আনবক্সিং করব। এটা থ্রি মেগাপিক্সেলের, তো এটাকে আমরা আনবক্সিং করে দেখব এর ভিতরে কি কি রয়েছে প্রোডাক্টটার। আপনাদের সামনে আমরা এখন আনবক্সিং করব। প্রথমে আমরা দেখছি একটা ম্যানুয়াল বুক, এরপরে একটি বক্স। এই বক্সের মধ্যে কি রয়েছে আমরা একটু পরে দেখব। এরপরে সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি, বক্সে কিছু নেই। আসুন আমরা দেখি এই এই যে বক্সটা, এটার মধ্যে কি কি রয়েছে। এই বক্সে পাওয়ার অ্যাডাপ্টার, camera স্ট্যান্ড, এটা অনেক উন্নত মানের দিয়েছে, কিছু স্ক্রু এবং royal plug, cable, charging cable. এবং একটা অ্যাডভান্টেজ দিক হচ্ছে, আমরা মার্কেটে যে প্রোডাক্টগুলো দেখছি, এই ইয়ের প্রোডাক্টগুলো, ওয়াইফাই ক্যামেরাগুলো সবগুলোতে টাইপ বি পোর্ট, এটাতে টাইপ সি পোর্ট রয়েছে। তো এই দিক থেকে botslab এক ধাপ হলে এগিয়ে যাবে। এই তো মোটামুটি এই বক্সের আনবক্সিং ভিডিও।
ইউজার ফ্রেন্ডলিনেস, এটি এটি ইনস্টলেশন প্রক্রিয়া খুবই সহজ এবং ব্যবহার বান্ধব।
মূলত
এটি ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করা যায় এবং botslab অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আমরা পুরো প্রসেসটা এখন দেখব স্টেপ বাই স্টেপ। আশা করি
আমরা প্রথমে আমাদের অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে গিয়ে সার্চ বাটনে গিয়ে botslab, botslab থেকে botslab লাইফস্টাইলটা এই সফটওয়্যারটি আমরা আমাদের ফোনে ইনস্টল করে নেব। এরপরে আমরা অ্যাপটাকে ওপেন করব, এগ্রি দিব। হ্যাঁ, এগ্রি করে দিয়ে আমরা এখানে কান্ট্রি বাংলাদেশ এবং রেজিস্টার করার জন্য আমরা রেজিস্টার বাটনে ক্লিক দিব। এরপর একটা আপনার ইমেল আইডি চাচ্ছে, আপনি আপনার ইমেল আইডিটা দিয়ে দিবেন। আমি এখানে আমার email I D Shakil smart berry at Gmail dot com, এটা দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে রেজিস্টার বাটনে চাপ দেবেন। এখন আপনার যে ইমেল আইডিটা এখানে ইনপুট করেছেন সেই ইমেল আইডিতে একটা ভেরিফিকেশান কোড চলে গেছে। এখন চলুন আমরা ওই কোডটা নিয়ে আসি। জিমেলে আমার যেহেতু এখানে দেওয়া আছে, হ্যাঁ, এই কোডটি আমরা এখন কপি করে নেব। Copy, then again the Botslab apps, then paste, and একটা টেম্পোরারি পাসওয়ার্ড দিবেন যেটা আপনার এই অ্যাপসটা লগ ইন করার ক্ষেত্রে প্রয়োজন পড়বে। যে ইয়েস, অ্যালাউ। অ্যান্ড এখানে এটা হচ্ছে ইন্টারফেসটা বোটসল্যাবের। এখন এখানে add device scan, add sense রয়েছে। আমরা এখন ডিভাইসটাকে অ্যাড করব। সো অ্যাড ডিভাইসে ক্লিক দিব, অ্যালাউ করব। আমাদের ক্যামেরার পিছনে যে কিউআর কোডটা রয়েছে সেটা আমরা স্ক্যান করাবো। স্ক্যান করালে এই অপশনটা চলে আসবে। আমরা এখানে নেক্সট দিব। এখন ওয়াইফাইয়ের যে অপশনটা, অর্থাৎ রাউটারটাকে আপনার অনলাইন করার জন্য লাগবে। সো রাউটারের সাথে কানেকশন দিব। যেহেতু আমাদের এখানে টেক ইনসাইডের রাউটার নেমটা রয়েছে, সো রাউটার নেম আর রাউটারের যে পাসওয়ার্ডটা সেটা আমরা এখন এখানে ইনপুট করব। নেক্সট বাটনে ক্লিক করব। পাসওয়ার্ডটা সেভ করতে বলছে, আমাদের সেভ করার দরকার নয়, জয়েন।
জয়েন থেকে এটা লোডিং হচ্ছে। এখন ডিভাইসটা বাইন্ডিং হচ্ছে, connect connecting to the device. এটা ফার্স্ট খুব ফাস্টলি আপনার যত দ্রুত কানেকশন নিয়ে নিবে। এটা অনলাইন করছে, আপনার পুরো ক্যামেরাটাকে আপনার লাইভে নিচ্ছে, ইন্টারনেটের সঙ্গে কানেক্ট করছে রাউটারের মাধ্যমে, কনফিগার করে নিচ্ছে। এখন বাইন্ডিং প্রসেসটা কমপ্লিট। এখন গেট স্টার্টেড। আমাদের ক্যামেরাটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, অর্থাৎ ক্যামেরাটাকে আমরা ইয়ে করেছি। এখন ক্লাউডের যার জন্য চাচ্ছে, ক্লাউডে আপনি চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন, আইদার পরেও করতে পারেন, আপনার এটা লেটার দিবেন। এই হচ্ছে আমাদের ইন্টারফেস। এখানে ডুয়েল লেন্সটা দুইটা camera দেখাচ্ছে, যেহেতু ডুয়েল লেন্স এটা দুইটা ক্যামেরায় মোড চলে আসছে। এখানে একটা প্রাইমারি camera আর একটা মুভিং ক্যামেরাটা থাকছে। তো আমি মুভিং ক্যামেরাটাকে একটু কোলাবোরেশন করব, ডান বাম, ইয়েস জি, দেখতেই পাচ্ছেন একটা প্রাইমারি camera আর একটা যে মুভিং ক্যামেরাটা রয়েছে সেটা আমরা রোটেট করছি এবং আমরা ভিউ দেখছি। আমার স্টুডিওতে একটু লাইটের স্বল্পতার কারণে হয়তো এই লাগছে, তবে পারফরমেন্সের দিকে এটা কিন্তু কোনো সন্দেহ নেই, খুব ভালো একটা পারফরমেন্স। এখন আমরা কিছু বিষয় টেস্ট করব। আমরা রেকর্ড অপশনটা এবং ক্যাপচার অপশন দুইটাই আছে, plus two way call, speaker option, এগুলো নিয়ে কাজ করব। লাইভ ভিউটাকে আমি দেখছি আমার হ্যান্ড আপ করে এটাকে লাইভটা ঠিক আছে কিনা দেখার জন্য। হ্যাঁ, এখন স্টার্ট ক্যাম রেকর্ডিং করব। রেকর্ডিং করলে আমরা যে রেকর্ডটা করব সেটা আমাদের মোবাইলে, যখন আমি অ্যাপস থেকে কোনো রেকর্ড করবো সেটা মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। হ্যাঁ, অলরেডি ইমেজ সেভ হয়ে গেছে। তো এখন আমরা টু ওয়ে টকটা নিয়ে কথা বলি। এটাতে কল দিলে আপনার মাইক্রোফোন অ্যালাউ চাবে। এখন আমি ওই পাশে কারোর সঙ্গে সরাসরি লাইভে কথা বলতে পারবো। আমি এখান থেকে কথা বললে উনি শুনতে পাবে, আবার ওনার কথাটা আমি শুনতে পাবো, অর্থাৎ টু ওয়ে টক বাই ডিরেকশনাল অডিওতে কথা বলতে পারবো। এরপরে আরও কিছু ফিচার রয়েছে, আমরা আরেকটু দেখি। camera সেটিংসে কিছু এক্সট্রা কিছু সেটিং রয়েছে। দেখেন ডিভাইস শেয়ারিং থেকে অপশন, camera অন অফের সুইচ, শিডিউল, মোশন ডিটেকশন, তারপর image, night vision and sound, others অপশনগুলো রয়েছে। এখানে বিভিন্ন সেটিংগুলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সেট আপটা করে নিতে পারবেন। যে এবার চলুন আমরা দেখে আসি অ্যালেক্সাতে এবং হোম গুগল হোমে। অর্থাৎ যে আমি বলেছিলাম যে গুগল হোম বা অ্যালেক্সা এই ডিভাইসগুলো এই অ্যাপস দিয়ে আপনার যে camera সেটাকে কন্ট্রোল করতে পারবেন, সেই অপশনটা কিন্তু এই অ্যাপসে রয়েছে। তো চলুন আমরা now the support of the speaker and platform control অ্যালেক্সাতে click দেই।
অ্যালেক্সাতে থেকে আমরা দেখতে পাচ্ছি ইন্টারফেসটা পুরোটা ভিডিও দিয়ে রাখছে এবং একটা টিউটোরিয়াল দেওয়া আছে যে কিভাবে এটা কানেক্ট করব আমরা। পুরো স্টেপ বাই স্টেপ এটাকে কানেকশনের অপশনগুলো অন করে দেওয়া আছে। অনুরূপভাবে আমরা গুগল হোমেও গেলে দেখব এখানেও একটা ভিডিও এবং অ্যাপসটাকে কিভাবে আপনার step by step set up করতে হয় সেটাও এখানে অপশনটা দেওয়া আছে। এরপরে আমরা চলুন একটু মোশন ডিটেকশনে এগেন যাই। মোশন ডিটেকশনে একটা ট্র্যাকিং অপশন রয়েছে, এই ট্র্যাকিং অপশনটা অফ করা থাকে, আপনি চাইলে এটা অন করে দিবেন। এটার একটা ম্যাজিক আছে, চলেন অন করি। এখন বাই ডিরেকশনাল ভিডিওতে দেখেন আমি আমার মুভমেন্টটা যেই পাশে করতেছি ক্যামেরার মুভমেন্টটা অটো হচ্ছে, অর্থাৎ এটা এই ট্র্যাকিংটা অপশনটা অন করে রাখলে এর মুভমেন্টটা অটো হয়। আশা করি আপনারা সবাই কম বেশি বুঝতে পেরেছেন।
সর্বশেষ যদি আপনি বাজেট ফ্রেন্ডলি ও উন্নত মানের camera খোঁজেন, তবে botslab indoor dual camera C two three one এটি চমৎকার বিকল্প। এটি নির্ভরযোগ্য পারফরমেন্স এবং উন্নত ফিচার সহ একটি সুরক্ষিত সমাধান আপনাকে প্রদান করবে। সো বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট পারফরমেন্স ডুয়েল লেন্সের camera হবে এই botslab। আশা করি আমার এই পুরো ভিডিও থেকে আপনাদের ডিসিশন মেকিং এর জন্য একটি সহজ সমাধান চলে এসেছে। এত কিছু দেখার পরে দাম এবং উপলব্ধিতার বিষয় থেকে বলতে পারি যে এত কম বাজেটের মধ্যে বিশেষ করে এরকম বিল্ড কোয়ালিটির বাংলাদেশের প্রথম ডুয়াল লেন্সের ক্যামেরাটি হচ্ছে botslab এই ইনডোর ক্যামেরাটি। আপনি অনলাইনে সার্চ দিলে এই ক্যামেরাগুলো আমাদের গুগলে বিভিন্ন ওয়েবসাইটে, ই কমার্স সাইটগুলোতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে নিতে পারেন। আর বাংলাদেশে এর লিগ্যাল ডিস্ট্রিবিউটর হচ্ছে গোল্ডেন ট্রেড ইন্টারন্যাশনাল, তারা এই প্রোডাক্টটির একমাত্র পরিবেশক। সো ওয়ারেন্টি এবং এই বিষয়গুলো নিয়ে কোনো প্যারা নেই, ফুল ওয়ারেন্টি রয়েছে এক বছর। কোনো রকম প্রবলেম হলে সরাসরি ব্র্যান্ড আপনাকে এর ওয়ারেন্টি প্রদান করবে। সর্বশেষে একটি কথাই বলতে চাই, যারা এই ভিডিওটি দেখেছে, যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা দয়া করে লাইক দিবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না টেক ইনসাইড উইথ শাকিল এই ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে, আমরা আবার আসবো আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সাথে ধন্যবাদ।